ওহো, আজও স্কুলে যেতে আমার দেরি হয়ে যাবে, কি যে করে। নীলিমা, নীলিমা,
যাই। উফ, বাপরে বাপ, আসছি তো, এত চিৎকার করে ডাকার কি আছে শুনি?
আরে বাবা, আজও যে আমার স্কুলে যেতে দেরি হয়ে যাবে।
তার দায় কি আমার? তুমি সকাল থেকে এ ঘর ও ঘর, এ বাড়ি ও বাড়ি ঘুরে গ্রামের ঠিকুচি গোষ্ঠী মানুষের খবর নিয়ে আসবে, আর দোষ দেবে আমার?
কি করবো বলো, গ্রামের সহজ সরল মানুষ ওরা, নিজেদের ভালো মন্দটুকু ওরা বোঝে না। তাই আমাদের মতো মানুষ যদি ওদের জন্য কিছু না করে দেয় তাহলে কি হয়?
বুঝেছি মশাই, বুঝেছি। এই শোনো না, বলছি টিফিন দেয়া আছে, তুমি সময় করে কিন্তু খেয়ে নিও।
ঠিক আছে, মনে থাকবে ম্যাডাম, মনে থাকবে, খুব মনে থাকবে।
ছাড়ো, লাগছে। বাচ্চারা এক্ষুনি চলে আসবে।
বাবা, রান্না হয়ে গেছে। মা, জলের বোতলটা ব্যাগে ভরে দাও না প্লিজ।
আমরা তাহলে আসছি, চলো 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 বাবু।
সাবধানে যাস, টাটা, সাবধানে যেও। দুঃখা দুঃখা।
হ্যালো, হ্যাঁ দীপু বল। জাস্ট স্কুল গেটে। কি কি বললি তুই? সুপ্রিম কোর্টের অর্ডারে আমাদের চাকরিগুলো সব বাতিল হয়ে গেছে? কি বলছিস তুই?
কি গো, কি হয়েছে তোমার? কি হলো? কি হয়েছে?
বেশ, তাহলে আমরা আসছি।
কি হয়েছে ওনার? কি হয়েছে? কি বলছো তুমি? এসব কি করে হলো?
আমার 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 চাকরিটা সুপ্রিম কোর্টের অর্ডারে বাতিল হয়ে গেছে নীলিমা।
না না না, এ অসম্ভব। আমি আমি মেনে নিতে পারছি না। তোমার চাকরিটা না থাকলে আমরা।
আমরা যে পথে বসে যাব। আমার সব কিছু শেষ হয়ে গেল নীলিমা। আমি আমি কি করে কি করবো কিছু খুঁজে পাচ্ছি না। আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না, কিচ্ছু না, কিচ্ছু।
তুমি তুমি একটু শান্ত হও, ভেঙে পড়ো না। দেখো, এই বিপদের সময় দুর্বল হলে চলবে না। তুমি তুমি তোমার মনকে শক্ত করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। আমি আছি তো তোমার সাথে। তুমি বসো, আমি একটু জল নিয়ে আসি, কেমন? তুমি অপেক্ষা করো।
কি দিনকাল এলো মাইরি, সরকারের চাকরিও বাতিল হয়ে যাচ্ছে।
আরে ভাই, ভাবা যায় সরকারের চাকরি যে টাকা দিয়েও কিনতে পাওয়া যায়, এটা কি ভাবা যায়?
যারা টাকা দিয়ে চাকরি কিনেছিল সেটা আগের থেকেই জানতাম আমি যে তাদের চাকরি চলে যাবে।
তুই কি বুদ্ধিমান।
আরে মাস্টারের বউ আসছে।
আরে স্বামীটার চাকরি নেই, বউটার কি দুর্দশা।
নিজে বাজার আসে না বুঝলি, লজ্জায়, তাই বউকে দিয়ে বাজার পাঠিয়েছে।
এসব কি বলছেন আপনারা? উনি অসুস্থ, তাই আমি বাজারে এসেছিলাম।
আচ্ছা বৌদি, দাদা কত টাকা দিয়ে মাস্টারের চাকরিটা পেয়েছিল?
শুনুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে। উনি ওই ধরনের মানুষ নন যে উনি টাকার বিনিময়ে চাকরি কিনবেন। উনি যথেষ্ট উচ্চ শিক্ষিত এবং নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছিলেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, তা তো বোঝাই যাচ্ছে। কি বলিস তোরা?
আজকেও তোমাকে নিশ্চয়ই কেউ কিছু বলেছে?
আমি আর পারছি না এই অপমান সহ্য করতে, আর পারছি না। যেন বাড়ির বাইরে বেরোনোই মাত্র সবার কত প্রশ্ন। আমি আর উত্তর দিতে পারছি না।
বুঝতে পারছি, আমি তোমার যন্ত্রণা বুঝতে পারছি, কিন্তু কিন্তু আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না নীলিমা।
শোনো না, শোনো না, আমরা এই গ্রাম ছেড়ে, এলাকা ছেড়ে অনেক দূরে চলে যাই, তাহলে তাহলে দেখবে কেউ আমাদের আর অপমান করবে না।
কি কি বলছো তুমি? এই গ্রাম, এই বাড়ি, পূর্বপুরুষের ভিটে ছেড়ে আমি আমি পালিয়ে যাব?
জানো, তোমার চাকরিটা চলে যাওয়ার পর থেকে না গ্রামের চেনা মানুষগুলো না কেমন অচেনা হয়ে গেল। যাদের যাদের তুমি আমি আপন ভাবতাম, তারা এখন যেন কি করে, আমাদের দিকে মুখ ঘুরিয়ে নেয়। যদি যদি আমরা টাকা পয়সা ধার চাই। সব কিছু বদলে গেল।
ভাইপো আছো নাকি? ভাইপো,
কে? ও হরেন কাকা, আসুন আসুন।
এই অনেকদিন তোমাদের খোঁজ খবর নেওয়া হয়নি, তাই একবার খোঁজ খবর নিতে এলাম।
ভালো করেছেন।
তা বৌমাকে দেখছি না।
না মানে আছে বাড়ির দিকেই কোথাও।
ও বুঝেছি বুঝেছি, তোমার ওই চাকরিটা নাই, তাই তোমাদের আগের মতো দুজনের আর বনাবনিটা হচ্ছে না শুনে।
কি বলছেন আপনি?
আচ্ছা, ঘুষ দিয়ে চাকরি করার কি দরকার ছিল? তার থেকে তো মাঠে চাষ করা অনেক ভালো ছিল।
কে বলেছে আমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি?
পাড়ার মোড়ে চায়ের দোকানে এমন কথাই শুনে এলাম, তাই।
থামুন, আর বলবেন না।
আরে আমি কি আর বলছি, এই এলাকার সবাই বলা বলি করছে, তাই সত্য মিথ্যাটা জানতে এলাম। তুমি কিছু মনে করো না ভাইপো, আমি এখন আসছি, পরে আবার খোঁজ খবর নিয়ে যাব।
মাস্টারমশাই, মাস্টারমশাই বাড়িতে আছেন? মাস্টারমশাই।
নমস্কার।
উনি তো বাড়িতে নেই, বাইরে গেছেন। যা বলার আমাকেই বলতে হবে।
ঠিক আছে ঠিক আছে, শুনুন, আমি ব্যাংক থেকে আসছি। আপনার স্বামী আমার ব্যাংক থেকে 10 লক্ষ টাকা হাউস বিল্ডিং লোন নিয়েছেন। বেশ কয়েক মাস থেকে লক্ষ্য করছি উনি ওই মাসিক কিস্তি দিচ্ছেন না। আমি ওনাকে কয়েকবার ফোন করেছি, কিন্তু উনি তো দেখলাম ফোন রিসিভ করছেন না। বাধ্য হয়ে আমাকে এখানে আসতে হলো।
স্যার, আপনি তো জানেন আমাদের বর্তমান পরিস্থিতি কি।
যাই অবস্থা হোক, আমি শুনেছি আপনাদের চাকরি আর নেই, কিন্তু ব্যাংকের লোন যখন নিয়েছেন ওটা মেটাতেই হবে, যেমন করে হোক মেটাতে হবে। শুনুন, ওকে বলে দেবেন 7 দিনের মধ্যে যেন ব্যাংকে আমার সঙ্গে দেখা করে, আর যদি না যায় তাহলে ওনার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। এই চলো।
Sir, sir, sir.
মা, ও মা, মা, ও মা।
কি হয়েছে বাবলু? কি হয়েছে পূজা?
কাল থেকে আমরা স্কুল যাব না।
কেন?
স্কুলের বন্ধুরা সবাই আমাদের বলছে যে তোর বাবা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল বলে তোর বাবা চাকরি চলে গেছে। এটা কি সত্যি মা? বলো না মা, মা বলো।
আমি জীবন যুদ্ধে পরাজিত এক সৈনিক, তবে হারতে আমি চাইনি। এই সমাজের স্বার্থন্বেষী কিছু মানুষের জন্য আজ আমার এই পরিণতি। পারলে এই সমাজ ব্যবস্থার পরিবর্তন করো, তবে আমার এবং আমার মতো হাজার হাজার সুপ্রকাশের অতৃপ্ত আত্মা শান্তি পাবে।